যায় যায় বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন ছেলে ইসলাম ধর্ম গ্রহণ কর তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয়ার ইলা ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকাবো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম গ্রহণ করবো এইদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আতিয়া আবুল আবুল যা বলে তাই করো আবুল হচ্ছে একটা বড় নাম ছিল করোলাম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ আবদুল্লাহ বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে ফাতেমার বাপ বলে না তো বিশ্বাহ ইসলামের বড় ছেলের নাম ছিল তাহেম

এই ভাইরা এবার রাসূল সাল্লাল্লাহু বের হয়ে আসলেন ফরথিগ আর বললেন আলহামদুলিল্লাহিল্লাজি আনকাযাহু মিনান নার ফাশনশ্যাসি আল্লাহ যে আল্লাহ জাহান্নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায়ে শাহাদাতের বদ জান্নাতি জান্নাতী বানায় দিলেন আওয়াজ করে পড়লেন সুবহানাল্লাহ এই হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ দা মোরাল অফ দা স্টোরি এক নাম্বার স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদের পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তারা আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেউ নেই আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারির প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে অনেক মত খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পড়া গলায় স্বর্ণের চেইন হাতে স্বর্ণের ব্রেসলেট

হাদিস থেকে দুইটা শিক্ষা এক নম্বর শিক্ষা প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক যান অসুস্থ হলে একটু আপেল নিয়ে যান আঙ্গুর নিয়ে যান কমলা নিয়ে যান তাদের সাথে ভালো আচরণ করেন ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে নসিব ভালো হলে কোনোদিন তালিমা পড়ে মুসলমান হয়ে যাবে ঠিক কিনা বলেন তাহলে অমুসলিমের সাথে ভালো সম্পর্ক বিশ্বনবী ইহুদের বাড়িতে গেলেন ইহুদের বাড়ি আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে এরকম আসারা নাই মুসলিম মুসলিমদের দেখতে পারে না করতে পারে বিশ্ব ইসলাম ইহুদির বাড়িতে গেলেন এটা একটা শিক্ষা আরেকটা শিক্ষা হলো ভাইরা ধাক্কা মারে এসে সামনে এসে কি লাভ প্রোগ্রাম তো শেষ হচ্ছে এখনই শেষ হচ্ছে তো এই যে আমাদের বকশি ভাই ওয়াদা নিল হাত তোলালো মিম বলে এত কথা বলল তো আমি জেলায় জেলায় দিয়ে খালি হাত মারাই তোমাদের জন্য নাকি হ্যাঁ হাত মারাই এই থাকাইতে থাকাইতে এদিকে হাত নাড়াইতেছে হয়েছে তো দেখলাম তো ঠিক আছে মাসা অনেক সুশৃঙ্খল অন্যান্য যে কোনো জেলার চলে সুশৃঙ্খল আমার দিকে তাকাও আমার দিকে তাকাও ঠিক আছে এই যে দাঁড়িয়ে আছে একটা ছেলে নরে না দেখছেন মাসা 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 হ্যাঁ এইভাবেই আর কয়েকটা মজাদার কথা আছে শোনো এই আদেশ থেকে আমাদের শিক্ষা হলো আমার প্রতিবেশী যেই ধর্মের লোক আমি সম্পর্ক রাখবো অসুস্থ হলে যাব কি বলেন ভাইরা যাবেন না যাবেন না আপনারা আচ্ছা দুই নম্বর শিক্ষা হলো বিশ্বাহ ইসলামের খাদিন ছিল ইহুদি এতদিন ও বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন প্রপার টাইমিং দাহির কাজ হচ্ছে দাহি দাহ সন্তানি দাহির সুযোগ খোঁজে কখন দাওয়া দিলে প্যাটে বলে হবে ঝোপ খুঁজে কুপ মারে ঠিক কিনা বলে ইসলাম ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি ভালো সময় আসুক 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 আস্তে আস্তে এমন সময় আসছে ছেলে এবার মুমুর অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে মৃত্যুর ভয়ে তার অন্তরটা নরম থাকে ঠিক কিনা বলেন এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন যখন টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন বড়লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সবাই তাহলে ইসলাম মুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে ইসলাম মাতা পিতার সাথে ভালো আচরণ করতে হবে মাতা পিতা যদি অমুসলিম হয় তারা ফেলে দিতে পারবেন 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 আমার লালমনিরহাটের ভাইরা অনেক হিন্দু ছেলে আমাদের হাতে সাদা পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম আছে না নাই তো ও হয়েছে মুসলিম মা বাবাপ হিন্দু এখন মা বাবা কি বাদ হ্যাঁ মা বাব বাদ দেয়া যাবে যে মা আপনার নয় মাস আট মাস পেটে ধারণ করলো আপনার মায়ের নার ছেড়া তখন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বারন্ত তাজা তর তাজা ওই মারে বাদ দেওয়া যাবে মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম বা পুষ্পা নাইলে ওরিনের শোধ হবে না এমন দো তি ভবে কেউ হবে না আমার মাহা গো মায়ের ক ধার দুধের দাম কাটিয়া গের চাম বা পুষ্বা নাই নেওরি নের শো ধাবে না এমন্দ রতি ভবে কেউ হবে না আমার মাহা উঠে গিরা

এখনো মুসলমান হয় নাই তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমা এসেছিল বেয়াদ ছিল। কি এমন ধর্ম গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে সিখ ভালো তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে ইসলামের স্ত্রীর নাম ছিল আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কিনা দুজনই আসমা আর নাম দুটা কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় আয়সা রেখে দিয়ে দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন তোমার মনে আছে যশোরের আট দিনের মাহফিলে আমি একটা দুটা নাম দিয়েছিলাম আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আয়সা ইনশাআল্লাহ পড়েন দুজন বোন এক মায়ের নাম বাবা এক মা দুজন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মায়ের নাম উম্মে রোমান আর আসমা রাদিয়াল্লাহু তাআলার নাম কুতাইলা বিনতে আব্দুল উসআ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চারটা বিয়ে করেছিল তো একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুশরিকা আই রিপিট বোঝার জন্য আমি আবারো বলি আসমা রাদিয়াল্লাহু তাআলা মুসলিমা

মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন হোদাই বিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কায় আসে কলিঝার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরুপত বাড়িয়ে দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুবানাল্লাহ বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করছে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মতো মুশিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেওয়া যাবে নবীর দরবারে চলে গেলেন সুবহানাল্লাহ বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে বউয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুধা লাগিও আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত সাইয়েদナスমরদি আল্লাহু তাআলাহ বিশ্ব নবীর কাছে চলে গেলেন

ইচ্ছে হয় আমি আমার করতে কিনা আফা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম নাবি। এখন আমি মুসলিমা মা মুর্শিকা এখনো কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারেন বিশ্ব বললেন হ্যাঁ অবশ্যই আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওই করে। করো পারলে আরো বাড়াই করো সুবানাল্লাহ বলেন তাহলে আমার যে হিন্দু ভাইরা হিন্দু বোনেরা ইমানের দৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার আম্মা আব্বা এখন মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকে ইমানের দৌলত দান করে আমরা সবাই পড়ে আমিন আরো জোরে পড়েন আমিন এখন বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড লালমনিহাটের যুবক ভাইরা আওয়াজ করো ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড কতটা ব্রড মাইন্ডেড দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমরা যদি নবীকে উপহার দিত ওই উপহারও বিশ্বনবী গ্রহণ করতেন সুবহানাল্লাহ পড়েন আপনার অমুসলিম বন্ধু যদি উপহার দেয় সেটা আপনি নিতে পারবেন যেটা ন্যায় জায়েজ কিন্তু আপনার বন্ধু যদি আপনার মদের বোতল দেয় নিতে পারবেন হ্যাঁ মদের বোতল পারবেন আপনার যদি বন্ধু যদি আপনার পর দেয় পর শুকুরের গোস্ত মিশ্রিত কোনো খাবার ওটা নিতে পারবেন না হালাল যেকোনো জিনিস নিতে পারবেন বিশ্বনবী সাহেব ইসলাম দেয়া হাদিয়া গ্রহণ করতেন কেমন নবীর ছিলেন আমার নবীর চিনে নেন আমার নবীর অ্যাটিউড জেনে নেন বিশ্বনবী সাহেব যখন কোনো জনপদে যেতেন তিনটা অপশন নিয়ে যেতেন প্রিয় ভাই আওয়াজ করে বলতে হবে কোন জনপদে গেলে আমার নবীর অপশন থাকতো কয়টা আমার মতো তিন আঙ্গুল উঁচু করে দেখান আর বলুন আমার নবী কোন জনপদে গেলে কয়টা অপশন নিয়ে যেতেন এক নম্বর অপশন আসলিম তাসলাম নতুন এলাকায় গেলে বলতেন আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তিতে থাকবা আমার ভাই হয়ে যাব আমরা ভাই ভাই ইসলাম মানো আমরা ভাই ভাই অপশন নাম্বার কত এক যদি বলে না ইসলাম না ওকে অপশন নাম্বার টু মুসলিম হওয়ার দরকার নাই লাইকরা হাফিদ্দিন ইসলামে কোনো বাড়াবাড়ি নাই খ্রিস্টান থাকো বৌদ্ধ আসো থাকো ইহুদি থাকতে চাও থাকো কিন্তু আমরা যেহেতু রিজিয়নাল সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকো ট্যাক্স দিয়া থাকো এটা বলে জিজিয়া আলম যারা আছেন বুঝবেন এটা আরবিতে কি বলে জিজিয়া ইউ পে আস ট্যাক্স ও উই গিভ ইউ দ্য সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা সিকিউরিটি দিব আমাদের আওতায় থাকবা কেউ তোমাদেরকে আক্রমণ করতে পারবে না আমরা নিরাপত্তা দিব সুবহানাল্লাহ বলেন এটা অপশন নাম্বার কত আচ্ছা বুঝে থেকে বলেন এক নাম্বার অপশন কি ছিল ইসলাম ইসলাম মানব শান্তিতে থাকবা বাই বাই আমরা বাই বাই অপশন নাম্বার টু ট্যাক্স দাও আমরা নিরাপত্তা দিব মুসলিম হওয়া লাগবে না এখন এক নাম্বারও মানা না দুই নাম্বারও মানা না মুসলিম হও না ভালো খ্রিস্টান থাকো ট্যাক্স দাও আমরা সিকিউরিটি দিব না এইটাও মানে না বিশ্ব বলেন তাহলে তলোয়ার আমাদের আর তোমাদের মাঝে ফায়সালা করবে মুসলিম হব না ট্যাক্স দিবা নিরাপত্তা দিব আমাদের আমরা সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকবে এইটাও না তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না কখন না কখন বিশ্বাসঘাতকতা করো কার সাথে মিলে হাত মিলাও তলোয়ার আমাদের মাঝে ফায়সালা করবে তখন তিনি যেহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন সুমানুল্লাহ পড়েন পশ্চিমারা জেহাদ এইভাবে চিত্রায়িত করে না ওরা জেহাদ বলতে বোঝায় তলোয়ার হাত কাটো গলা কাটো না জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নাম্বারে অধিকাংশ ক্ষেত্রে বিশ্ব নবীর সুন্দর আচরণ দেখে আরে আমার নবীর যে নুরানি চেহারা অনেকে তো কেবল সেলেফ চেহারাটা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে যারা মুসলিম হয় নাই তারা তাদের ইসলামেই বলবৎ ছিল ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল যারা এটাও মানে নাই ওইটাও তাদের বিরুদ্ধে যে হাত বিষ্ণু ইসলাম ইসলাম সপ্তম হিজড়িতে যখন খাইবার বিজয়ের পরে ইসলাম রিজিয়নাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করল বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে রাষ্ট্রীয় চিঠি রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে ঠিক না বলেন জানেন না আপনারা এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম গোটা না হয় গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাভাষী লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব আমিরাতের বাংলাদেশি ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি জি টু জি বলে জি টু টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস এ সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন নাই এই ঘটনা আপনারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয় সপ্তম হিজড়িতে বিশ্ব ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মোহাম্মদিন রসুল্লাহম্মদ রসুল্লাহর পক্ষ থেকে মিশরের বাদশাহ কাছে আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা সালামুন আলা মানিত তাবাল হুদা শান্তি তার জন্য যে হেদায়েতের ওর শরণ করে সুবহানাল্লাহ পড়েন সেই চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এই চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার আচ্ছা লেখ উপহারের ডালি পাঠিয়েছিল স্টিলেন ধর্মে ক্রিস্টান লালমনির হাটের ভাইরা আওয়াজ করে বলেন মিশরের বাদশাহ ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চাই আওয়াজ নাই লালমনির হাটের গলায় শুনতে মনে যায় এক হাজার স্বর্ণ মুদ্রা এক স্বর্ণ দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিদ্যাসা মাউনাল কেপ্তিয়া আর একজনের নাম সিরিন বিদ্যাসা মাউনাল কেপ্তিয়া একজন খ্রিস্টান দাস বিশ স্থান কাপড় জামা বানানোর জন্য আমার নবী যেন সিলাই করে জামা বানাতে পারে এজন্য বিশ স্থান কাপড় বিশ স্থান ফাইন গার্মেন্ট সোমাল পড়বেন না এরপরে একটা গাভা যেটার নাম ছিল আর একটা খচ্চর এটার নাম ছিল দুলদুল খচ্চর ছিলেন গাধা আর কোরআর ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আসে ওটার খচ্চর বলে এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশাহ আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহার গুলো সানন্দে গ্রহণ করেছে সুমানাল্লাহ পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার বলে আপনি গ্রহণ করতে পারবেন অনুরূপ ভাবে পারস্যের বাদশাহ রোম সম্রাট

এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় সোহান আল্লাহ শুধু তাই নয় বিশ্ব ইসলাম ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের লালমনির হাটে মিষ্টির দোকান দইয়ের দোকান কারা চালায় তারপরে যে বারবার সব পারবাসক চুলকাতে দেনapit অধিকাংশ নাপিতের দোকানে তারা আমার হিন্দু ভাইরা তাতে চুলকাতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওটারে আমি বেশি প্রায়োরিটি দিব ঠিক কিনা কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তাহলে দিন সহি বুখারী আমমা জানায়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন ইশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম مِن يهودين تعاملا ورهنه درعه من حديد রাসূল এক ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই কার কাছ থেকে আমার নবী পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়া টাকা পয়সা নবীর কাছে ছিল না বলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন মর্গেজ বন্ধক যে দিতে কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধু হিসেবে আমার জামাটা রেখে গেলাম যেদিন দাম দিব ওই দিন জামাটা ছুটাই নিয়ে যাও সুবহানাল্লাহ বলবেন না পাখিতে নিয়েছিলেন পাখিতে